গাইস, বইতে বইতে আর ভালো লাগতেছিল না, তো ওই দিকের দিকে আম দেখলাম আমরা কাছে। দেখো কি সুন্দর সুন্দর আম পাইকা দিছে, কিন্তু কেউ পারি না নাই। চলো আমি যাই সেটা পারি, দেখা তো লাভ নেই, আম গাছে উঠুম চলো। এই যে একটা আম পাচ্ছি, আবার নিচের দিকে দেখছে যে একটা ডর লাগছে জানো নি, মানে কিতা কইতাম আর। ওইদিকে তিনটা আম ফালাম ওখানে আমার বাইরে লইব। তো এদিকে তাও সবটি আম ফাইরে লেছি, আর কিছু রইছে এটি ফাটতাছি। তারপর কি তা আম গাছ উঠতে সেরা হাল অবস্থা খারাপ, ওই দেখো হাতে পুরো দাগ পড়ে গেছে, কেউ মনে করবো আমি হাত কেটে লেছি এরকম অবস্থা। তো এই সবটি আম পারছি, কালকে ভর্তা করুম। আবার আজকে একটু আশ্রমে যাবো, রেডি রেডি হয়ে গেছি, আশ্রমে কেড়ে যাবো। কিছুদিন আগে আমার রেজাল্ট দিয়েছিল, তো আমি ফার্স্ট করছিলাম, তো তার লিগে যাই সেরা আজকে আশ্রমে যাবো। অনেকদিন ধরে ঘুরতেছি আশ্রমে যাবো যাবো করে যাইতেছি না, তো আজকে ঠিক করলাম আজকে যাবো। সেদিনকে তো বৃষ্টি আসছিল, তো তার লিগে যাইতাম পারছি না, তো আজকে যাবো। তো বাইরে হয়ে গেলাম গা আমি আর দাদা আশ্রমে। আশ্রমে এসেরা একটু পূজা দিয়েছিলাম। আশ্রমে এলে মনটা একটু শান্তি হয়ে যাবে, কি একটা বাতাস লাগে, কি ঠান্ডা লাগে। এদিকে মোমবাতি ধরাইলাম অনেকটি। তো আবার আই বললাম চণ্ডীবাড়ির দিকে। চণ্ডীবাড়িতে এসে কিছু রিলস টিলস বানাইছি, আমি কমেন্ট বক্স লিঙ্ক দিয়ে দেবো দেখালেও। তো আজকাল লিখা বাই বাই।